গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Puja's family vlog-এ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো দেখো, এখন এটা ছিল আগের দিন রাত থেকে ব্লগটা শুরু করেছিলাম। এখন বাজে রাত 8:30। তো চলে এসেছে বোন আর আমার মা আমাদেরকে নিতে। কালকে যাব বাপের বাড়ি। তো kutus হওয়ার পর আমার বাপের বাড়ি এখনও যাওয়া হয়নি, কালকে প্রথম যাওয়া। তো যেহেতু ওরা এসেছিলো, দুপুরবেলা হয়েছিল আজকে কিছু নিরামিষ রান্নাবাড়ি, ডাল, এঁচোড়, বেগুন ভাজা। তো তারপরে রাত্রের বেলা প্রচণ্ড গরম ছিল, আর সেমন কিছু আমার রান্না করতে ইচ্ছাও করছিল না, শরীরটাও ভালো লাগছিল না। তো যেহেতু বোন এসেছিলো, তো ভাবলাম যে একটু কিছু অর্ডার করে দিই ভালো কিছু, যেহেতু বাড়িতে বানাতে গেলে অনেক সমস্যা, kutus ছোট গরমের মধ্যে, তো সেই জন্য একটু অর্ডার করে দিয়েছিলাম। তো ওরা বাড়িতে এসেই পৌঁছেই দিয়ে যায়, বাড়ির পাশেই রেস্টুরেন্ট, বেশি দূরে না। তো সেখান থেকে নান আর তড়কা অর্ডার করে দিয়েছিলাম। তো দেখো, পরের দিন সকালে উঠে একদম বেডিংপত্র কিন্তু রেডি করা হয়ে গেছে। বাচ্চা কাচ্চা থাকলে তোমরা নিশ্চয়ই বোঝো যে কত ব্যাগ হয়। তো সেগুলো গুছিয়ে নিয়েছি আমি। তারপর কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। একদম সকালে 7টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম, যাতে রোদ্দুরটা ওঠার আগেই বেরোতে পারি। যেহেতু kutus ছোটো, আমারও শরীরটা খুব একটা ভালো না, আর প্রচণ্ডই গরম বাইরে, একদম প্যাচপ্যাচে একটা গরম। তো আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেহেতু এত সকাল, তো সেই জন্য গাড়ি ঘোড়া একদমই কম ছিল, টোটো পেতে একটু লেট হচ্ছিলো। যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি বড় সবজির বাজার, তো যত টোটোই যাচ্ছিলো সব সবজি নিয়েই যাচ্ছিলো, টোটো পেতে একটু লেট হয়েছিল। তারপর আমরা পেয়েছিলাম, টোটোটা পেয়ে চলে এসেছি স্টেশনে। মা ওদিকে গেছে টিকিট কাটতে, আমি, বোন আর ছেলে, দুই ছেলেকে নিয়ে বসেছিলাম স্টেশনে। তারপর দেখো ট্রেনে উঠে গেছিলাম। ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ওয়েদার একদমই ভালো ছিল না। তো তারপরে কিন্তু নেমে টোটোতে উঠে গেছি। বোন আর ছেলে, বড় ছেলে চলে গেছে বাজারে বাবার দোকানে, সেখান থেকে ওরা বাড়িতে চলে আসবে, আর আমি আর মা চলে যাচ্ছি বাড়িতে। চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা, একটু বড় হওয়ার জন্য চ্যানেলটা প্লিজ ফলো করে দিও যারা যারা ফেসবুক থেকে দেখছো। তারপর সকালে এসে মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমি এদিকে kutusের শোয়ার জন্য বিছানাটা রেডি করে নেব। আর ওদিকে ছেলে বোন kutusকে নিয়ে পাখার তলায় বসে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। kutusকে ঘুম পাড়িয়ে নিই, আবার একটা ভিডিও শুরু করব, তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।